বাহ, ওরা দেখো এই জঙ্গলে এসেছে, কিছু ওরা কিছু খুঁজতে এসেছে। দেখেন এর ভেতরে এমন অমূল্য কিছু সম্পদ বা গাছগাছরা আছে পাহাড়ে, বুঝলেন একেবি? এমন কোনো গাছগাছরা আছে এই পাহাড়ে যেটা হয়তো অন্য কোথাও নেই, ওরা সেটা জানে। চল এবার ফিরে যাচ্ছি আমরা, এবার এই পাহাড় থেকে ফিরে যাচ্ছি। এতক্ষণ উঠলাম। হ্যাঁ, কি দেখাবা নিচ?
একদম ওখানে মোবাইল করবো না।
একদম প্রায় টপে চলে এসেছি বন্ধুরা, আর কিছুক্ষণ মতো, আর পঞ্চাশ মিটার মতো আছে না। এই গাছটা দেখে নাও তোমরা, এই জায়গাটা ভালো করে দেখে নাও, আর বেশি দেরি নেই। এই জায়গাটা দেখে নাও ভালো করে। আমরা জব্দ করে ফেললাম। হ্যাঁ একেবি, আপনার হাতে লাঠিটা আছে, অনেক জীবজন্তু আপনাকে আক্রমণ করতে পারবে না, আর আপনার সাথে সাথে আমিও একেবারে। হ্যাঁ, এ সে গাছটা বাঁধা ছিল কোথায়?
কি চাপ কি চাপ?
পাহাড়ে কোনোদিন জল ধরা সাপ থাকে না, বিষাক্ত সাপ। চলো তো যাই হোক, ভালো না জায়গা, খারাপ দেখা যাচ্ছে।
এই জায়গাটা একদম ভালো। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সাপ দেখে তোরা পালিয়ে এসছিস, কিন্তু আমাদের ফোন নাম্বারটা নিয়ে নাও ভক্ত। ভক্ত ও
দাদা কতখানি?
এই বড় একটা গাছ দেখতে পাচ্ছি, আর বেশি দূর নেই। এই জায়গাটা বেশ সমতল লাগছে, দেখেন
এবার সমতল পাবে।
সমতল পাওয়া যাবে না। বাহ, এবার বলছে চলো।
আস্তে আস্তে চলো।
হুম,
আমার অনেকটা উঁচু থেকে নামা না।
হ্যাঁ হ্যাঁ, একবারে কিন্তু আমরা একটু কিন্তু রেস্ট নিলাম না।